নিমন্ত্রণ কবি জসীম উদ্দিন তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই মায়া মমতাই জড়া করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট গাও খানি ছোট নদী চলে তারি এক পাশ দিয়া কালো জল তার কে কেবা কাকের চোখ খুনিয়া ঘাটের কিনারে আছে বাধা তড়ি পাড়ের খবর টানাটানি করি বিনা সুতি মালা গাঁথিছে তুই এপার ওপার দিয়া বাঁকা ফাত পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথি কেড়ে আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায় বুকখানি তার ভরে দেবে বুঝি মায়ার মমতাই তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চম্বন রাখি অধর খানিতে মেজে লয় লয়ো নিরাতে লতা গলায় পড়িয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া হেথাই সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রং তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যায় যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া ঢেলা কুড়াইয় গড়ি মারত সারাদিনও মান ধরি সত্য কারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সীম আর হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সেসব কুড়ায় নাড়ার আগুনে পোড়ায় পোড়ায় খাবো আর যত গেরো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুই জনে। তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ওপাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চাই মতলব কিছু আটিবো যাহাতে খুশি তারে করা যায় লাল আলো আনে ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চাই বলিব কালিকে মটরের শাক এনে দেব বহু তাই খুব ভোর করে উঠিতে হইবে সুর্যি উঠারও আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দ কেহ না জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে এক রাশ কাদা আর একরাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ ওরে মুখ পড়া ওরে বাদর গালি ভরা মার ওমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাচ যাবি তুই ভাই আমাদের গায়ে যে ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাই ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বোনের বাই গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হাই আজি সে সব সরায়ে সড়ায় খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোড়ে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পাই না কোনোই বলে মেঠো কোন ফুল কুড়াইতে গেজে যে হারাইয়া যাস পথ না হিপে অলস দেহটি মাটিতে বিছায় ঘুমাস সন্ধ্যা হলে গাও আমি খুঁজিয়া ফিরিব নাম বলে বলে তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গাই গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই ধন্যবাদ